বৃদ্ধা দিদিকে রেল স্টেশনে ফেলে পালিয়ে গেল ভাই উপযুক্ত রোজগারি ছেলে বউ বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোটা বর্তমান সময়ের আর সেরকম গুরুত্বপূর্ণ কোনো খবরের শিরোনাম নয় কারণ এটা এখন রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে আবার মাঝে মধ্যে যে বৃদ্ধ বাবা কিংবা বৃদ্ধা মাকে ছেলে কিংবা ভাই কোনো জনবহুল এলাকায় বা রেল স্টেশনে ছেড়ে দিয়ে যায় এরকম ঘটনাও ঘটছে আজকাল আর সেরকমই এক চাঞ্চল্যকর চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায় ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে দিদির হেঁসেলের এক ভদ্র মহিলা জানান যে লতা বেসরো নামে ওই বৃদ্ধা গত চার দিন স্টেশন থেকে ঘুরতে ঘুরতে লালবাঁধ এলাকায় চলে আসেন এবং তিনি এই শীতে কষ্ট পাচ্ছিলেন এই অবস্থা দেখে এয়ার ইন্ডিয়া বিষ্ণুপুর ওয়েলফেয়ার সোসাইটিতে ফোন করে ওনারা এসে বৃদ্ধাকে উদ্ধার করেন পরে অনেকে সেলটার নামে এক হোমে তাকে রাখা হয়েছে এই অমানবিক ভাই নিজের বৃদ্ধা দিদিকে এভাবে স্টেশনে ছেড়ে দিয়ে চলে যেতে পারে এটা সত্যি এক বর্বরচিত ঘটনা বলি অভিমত প্রত্যক্ষদর্শীদের বাঁকুড়ার বিষ্ণুপুর শহর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট আমাদের টিভি দিদি আপনি এনার খবর কি করে জানতে পারলেন উনি দুপুরবেলা থেকে ওখানে শুয়ে আছেন আমরা সন্ধ্যাবেলা আমাদের কাছে খাবার খুঁজছিলেন তো আমি ভাবলাম যে তাহলে খাবার খুঁজছে কেন খাবার খুঁজছি হঠাৎ করে এখানে তো কেউ থাকে না আমরা প্রতিদিনই দোকান খুলি কেউ থাকে নাই তো আজকে আমি আমার পাঠালাম যে একবারটি জিজ্ঞাসা করা হয়তো কি জন্যে এখানে শুয়ে আছে ঠান্ডায় ঢাকা দিয়ে দিয়ে ও জিজ্ঞাসা করতে এসেছিল তখন বললো আমার ভাই ছেড়ে দিয়ে চলে গেছে স্টেশনে তিন চার দিন আগে আর খোঁজলি আসেনি আর আমি ঠাওর করতে পারছি না এখানে তিন চার দিন আছেন এখানে আজকেই আছে আজকে আসবে বাকি বিষ্ণুপুর তিন চার দিন ঠান্ডায় ঘুরছে ওনার বক্তব্য অনুযায়ী উনি বলছেন টেনশনে ছিলেন ঠিক আছে এটা কোন জায়গায় দি এটা লালবান বিষ্ণুপুর লালবান এখন ওনার ব্যবস্থা বলতে কি করা গেল করা গেল বলতে আমি ওই কেয়ার ইন্ডিয়াকে খবর ফোন করলাম যে ওনারা এসেন নিয়ে গেল ওনার কি সেটা সংস্থা হ্যাঁ সেটা ঠিক আছে তুমি কোথার থেকে এসছো

তোমার আর কে আছে ভাই মানা আছে বাবা নাই তোমার ছেলে টেলে কেউ আছে নাকি ছেলে পেলে নাই না ঠিক আছে না